আজ কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, ভাইরাল ভিডিও যেটা সবাই করছে। তো আমিও কিন্তু রোদের মধ্যে চলে এসেছি। তো এখন আমিও ট্রাই করব ডিম ভাজা। তো আমি একা একাই ক্যামেরাম্যানও আমি আমি সব কিছু করবো, কারণ রোদের মধ্যে বরমাসা বেরোতে চাইছে না। আর তো চলো কতটা গরম আগে সেটা দেখিয়ে দিই, মানে কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো এখন রয়েছে, দেখা যাচ্ছে না, বিয়াল্লিশ, দেখাই যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো না কি জানিও, উল্টো দেখাচ্ছে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো আজকে এই বিয়াল্লিশেই আমি ডিম ভাজবো বিয়াল্লিশ ডিগ্রিতে। তো ওখানটাতে আমি তাওয়া, মানে আমি করবো চাটুতে, যে রুটি করে যে চাটু, ওই চাটুতে করবো। জানি চাটুটা বেশি গরম হয় অন্য কিছুর থেকে। আর তো চলো দেখি আগে চাটুটা গরম হয়েছে নাকি। আমি রোদে দাঁড়াতে পারছি না বলে এই দেখো গাছতলায়, গাছতলায় পুরো ছাওয়া রয়েছে, তার জন্য আমি গাছতলাতে দাঁড়িয়ে রয়েছি। চলো আগে দেখে আসি চাটুটা গরম হয়েছে নাকি। তো এই দেখো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর এ দেখো এরা শুয়ে রয়েছে। আমার খাটে দেখো, খাট খালি করে নিয়ে এখানে চলে এসে এদিকে হাই স্পিড চালিয়ে দিয়েছি। তো চলো ভেজে আসি। তো দেখো আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি, আর আমার ঘরের অবস্থা দেখো। যাই হোক চলো, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড, বলার মতন না। উফ, জুতোটাকে ঠিক করে পরে নিয়ে দেখো ঘরের দুয়ারে পর্যন্ত সব কিছু দিয়ে থুয়ে দিয়েছি। তো এখানে আমি সব কিছু নিয়ে চলে এসেছি। চাটুটা গরম, ভালোই গরম হয়েছে। আহ তো চলো, আমি কিন্তু ক্যামেরাতে কিছু দেখতেও পাচ্ছি না। তো চলো আগে তেলটা দিয়ে নিই। একটু তেল দিয়ে দিই আগে। তেল দিয়ে নিয়েছি, দেখছি। তো চলো এবার ডিমটা আমি তাড়াতাড়ি করে ফাটিয়ে নিই। ডিমটা গরম হবে তেলটা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। ডিমটা ঠিক করে ফাটিয়ে নিই।
এই দেখো ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি, আর এই দেখো আমার কিন্তু চারিদিকে কিছুই হয়নি এখনও। তো এটা আমি কিছুক্ষণ জন্য কিছুক্ষণের জন্য রেখে দিই, তারপরে দেখি কি হয়। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে। এটা হতে থাক, মনে হচ্ছে না হবে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আধা ঘন্টা পরে। আধা ঘন্টা বাদে দেখো চলে এসেছি, আর ডিমের অবস্থা দেখো, এটা আমাদের দেওয়া ছিল, কিছুই হয়নি, দিয়ে আবার এটার মধ্যে হয়নি দেখো। মানে যারা করে না তারা ফালতু, তারা গ্যাস থেকে করে এনেই দেখায়। জাস্ট এটাই তোমাদের কাছে প্রমাণ করাতে চাইলাম যে রোদে ডিম ভাজা হয় না। তো তোমরাও ট্রাই করো, দেখো যদি হয়তো ভালো, আর না হলে আমার কপালটাই খারাপ যে আমারই হয়নি। উফ বাবা। গাইস দেখতেই পারলে পুরো ফালতু, কিন্তু কোনো কাজই কিন্তু হলো না। তো জানি না সবাই কি করে কি করছে বা আদেও কি ভাজছে কি না রোদে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আমার তো কপালটাই খারাপ, কিছুই হলো না। সেটাই আমি এতদিন ধরে ট্রাই করতে চাইছিলাম যে আদেও কি হয় রোদে ডিম ভাজা। তো তোমরাই নিজে চোখে দেখতে পারলে, আমি তো আর কোনো রকম অন্য কিছু করিনি, তোমরা নিজে চোখে দেখতে পেলে। দেখো তোমার ডিমটাই নষ্ট, কি আর করা যাবে, ডিমটাই পুরো নষ্ট হয়ে গেল। আমি যার জন্য চাটুর থেকে আবার থালায় দিলাম, তো কোনো কাজই হলো না, মানে কিছুই হয়নি, যা চিটে পড়ার মতন হয়ে গেছে দেখো, মানে শুকিয়ে কাঠ হয়ে যায় যেরকম সেরকম, যে নর্মাল যেরকম যে সবাই দেখাচ্ছিল হচ্ছিলো, তো সেরকম কোনো কিছুই কিন্তু আমার হয়নি। তো যাই হোক, এই আমার ছিল ভিডিও, তো তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখো হয় নাকি, সেটা কমেন্ট করে জানিও। তো আমার তো একদমই হয়নি। তো চলো কী করা যাবে, ডিমটাই নষ্ট হলো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর গরম কিরম কোথায় সবাই জানিও। গাছতলায় রয়েছে, ভালোই আরাম লাগছে গাছতলায়, মানে ঘর থেকে বাইরেই আরাম। চলো টাটা।